হ্যালো হ্যালো হ্যালো, তো আমি সঞ্চিতা আবারও চলে এসেছি নতুন একটি আইড় মাছের রেসিপি নিয়ে। তো দেখো, আইড় মাছগুলি আমি ফার্স্টে নুন হলুদ দিয়ে ভালো মতন চলো মাখিয়ে নিই। এই শীতে আইড় মাছটা কিন্তু খুব ভালোও পাওয়া যায় আর খেতেও কিন্তু খুব সুস্বাদু। এভাবে কিন্তু একবার কারিটা অবশ্যই করবে। তো পুরো ভিডিওটি দেখার জন্য সঙ্গে থাকো। তো তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে আসবে, চলো মাছগুলিকে আমরা একে একে ভেজে নেব। যদি তোমাদের তেলটা ফার্স্টে গরম না হয়, মাছগুলি কিন্তু ভেঙে যাবে। আর তোমরা যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইবটা করে নাও, কারণ নতুন নতুন ভিডিও কিন্তু চলে আসছে। তো মিস করো না, দেখার জন্য সাবস্ক্রাইবটা। তো দেখো, কড়া করে মাছগুলিকে আমরা কিন্তু ভেজে নিয়েছি। এখন ওই তেলে হাফ বয়েল করা আলু আমরা ফার্স্টে হলুদ দিয়ে ভেজে নেব, পরে যাতে আমরা ঝোলে ব্যবহার করতে পারি। আমি আজকে কারিতে আলু একটু দেব, তোমরা অবশ্যই কিন্তু এভাবে একবার ট্রাই করবে। তো দেখো, আলুগুলো আমার ভাজা কিন্তু কমপ্লিটও হয়ে গেল। এই আলুটা দিয়ে আমি কি করব নেক্সট পার্টে আমি বলবো, তোমরা দেখতে থাকো। এখন ওই তেলে জিরে, এলাচ ও দারচিনি ফোড়ন দিয়ে দেব। দুটি তেজপাতা আমরা ব্যবহার করব। যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে, আমরা টমেটো কুচি অ্যাড করে দেব। তো দেখো, দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এই শীতে টমেটোটা কিন্তু মাস্ট, তাই না? পেস্ট করা পেঁয়াজ ও আদা আমরা দিয়ে দিচ্ছি। এখন লো ফ্লেমে রেখে আমরা কষাবো। রান্নাটা কিন্তু লো ফ্লেমে রেখে করতে হবে। দেখতে পাচ্ছ খুব সুন্দর কষানো হচ্ছে, কালারটাও চেঞ্জ হয়ে আসছে। এখন আমরা নেক্সট দিয়ে দেব হলুদ, যাতে কালারটা খুব সুন্দর আসে। স্বাদের জন্য একটু নুন দেব। চলো একটু ভালো মতন আমরা কষিয়ে নিই।
তোমরা কিন্তু একদমই স্কিপ করো না, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবে। তো দেখো জিরের গুঁড়িটা আমরা অ্যাড করে দিচ্ছি। চলো একটু আমরা এখন ভালো মতন কষিয়ে নিই। আজকের রান্নাটা কিন্তু কষানোর ওপরই, যত ভালো কষানো হবে খেতেও কিন্তু দারুণ হবে। আবারও একটু আমরা নুন দিয়ে দিচ্ছি। আর আমার ভিডিওগুলি তোমাদের কেমন লাগে আমাকে কিন্তু জানাতে ভুলবে না। যদি কিছু ভুল হয়ে থাকে তোমরা জানাতে একদমই ভুলবে না, আমি চেষ্টা করব ওইগুলো ঠিক করার। তো ঝালের জন্য চলো লঙ্কা আমরা অ্যাড করে দিচ্ছি, যেহেতু আজকে ঝাল ঝাল লাল লাল হবে তো লঙ্কাটা একটু দিয়ে দিচ্ছি। তোমরা যে যেমন ঝাল খাও ওইভাবেই রান্নাটা করবে। চলো একটু ভালো মতন কষিয়ে নিই আবার। দেখো খুব সুন্দর হয়েছে কালারটা। তো এখন আমরা জল দিয়ে দিচ্ছি। তো দেখো ঝোলটা ফুটেও গেছে। ওই যে ভেজেছিলাম আলুগুলি এখন অ্যাড করে দিচ্ছি। তো মাছগুলো আমরা এখন দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে না? কি জিভে জল আসছে তো, খাইয়া দেহ সেই স্বাদ। দেখা হচ্ছে কালকে, টাটা, বাই বাই। কালকে যেন দেখা পাই।